আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে খুব স্পেশাল কিছু ড্রেস দেখাবো, একদম ডিজিটাল নূর ব্যান্ডের কিছু কালেকশন দেখাবো। আমরা আগেও নূর ব্যান্ডের কালেকশন দেখাইছি, কিন্তু সেট বাই সেট আকৃতি দেখাইছি না। তো আজকে কিন্তু একদম ফুল ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে নিত্য নতুন আপডেট কালেকশনগুলো আমি দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নাকি বিজনেস করতে চান রিজনেবল প্রাইসে 100% কোয়ালিটিফুল ড্রেস নিয়ে বিজনেস করতে চান এবং রং কষে গ্যারান্টি সহকারে, তারা অবশ্যই আমাদের পেজে এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তাও যদি কার চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে। তো চলেন আর কথা না বলে এক এক করে ডিজাইনগুলো দেখানো শুরু করতে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে, ঠিক আছে? এই যে এরকম চারটা করে কালার হবে। আপনারা চাইলে সেট বাই সেট আকৃতি নিতে পারবেন, চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা স্বাধীন যে কোনো 10 পিস নিলে একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমাদের ফারিয়া কালেকশন হলো সম্পূর্ণ হোলসেল একটি শপ। যারা নাকি পাইকারি নেবেন মিনিমাম 10 পিস 3 পিস নিলে একদম হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এক এক করে আমি ডিজাইন দেখানো শুরু করব, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। একদম বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো দেখাবো। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য একদম কোয়ালিটিফুল ড্রেস নিয়ে আসছি। আসলে অনেকেই আমাদের কাছে 200-300 টাকার ড্রেস খোঁজেন, আমি বলবো 200-300 টাকার ড্রেস আসলেই হয় না। যারা নাকি এগুলো আপনাদেরকে বলে দিবে তারা কিন্তু আপনাদের ব্যবসার যে গোডেলটা এটা নষ্ট করে ফেলবে। তো ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের একটি কালেকশন। এটা কিন্তু নূরের ক্যাটালগ দেওয়া থাকবে, আপনারা সামনে থেকে ধরলে বুঝতে পারবেন, স্পষ্টভাবে ক্যাটালগ দেওয়া থাকবে। প্রাইস থাকবে 620 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের। যারা নাকি একদম 2.5 গজের প্যান্টের কাপড় এবং সাথে 5 হাতের নামাজি ওড়না পেতে চান প্রত্যেকটা ড্রেসের সাথে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেসের কালার সেটিংগুলো কিন্তু আমি দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো একটা কালার থাকছে, তারপরে যে এটা হলো একটা কালার, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। সবাই চেষ্টা করবেন সেট বাই সেট আকৃতি নেওয়ার জন্য। যারা সেট বাই সেট আকৃতি নিতে পারবেন না তারা কিন্তু 10টা ডিজাইন থেকে 10টা বা 5টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন। এবং আমাদের প্রোডাক্টগুলোর রং কস 100% ইনশাল্লাহ গ্যারান্টি। অনেকেই নিয়ে সেল দিচ্ছে, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলছি ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন আপনি একদম 100% রং কস গ্যারান্টি সহকারে মাত্র 620 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। যেখানে ডিজিটাল প্রিন্টের যে কোনো কালেকশন যদি আপনি নিতে যান মিনিমাম 700 টাকা 800 টাকা লাগে। আমরা আপনাদেরকে একদম রিজনেবল একটি প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকা। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম লেটেস্ট ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু ফ্রি সাইজের, লং থাকবে 48 প্লাস, হাতার কাপড় থাকবে এক্সট্রা পাবে, চওড়া থাকবে 40 ইঞ্চি চওড়া, ঠিক আছে? মানে এক কথায় বলতে গেলে এতটুকু কাপড় মানুষের লাগে না। এবং এটা হলো এক্সট্রা ভাবে হাতা কাপড়টা দেওয়া থাকবে 620 টাকা, ঠিক আছে? যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে নেবেন। সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসার সুযোগ দিচ্ছে কিন্তু ফারিয়া কালেকশন। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছে। আজকে প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। প্যান্টের কাপড় থাকবে 2.5 গজের প্যান্টের কাপড়, ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে? যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি দোকানে না এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, দোকানে আসতে হবে না। আর যারা দোকানে আসতে চান তারাও কিন্তু এসে নিতে পারবেন। আমাদের শোরুম হল ইসলামপুর, বাংলাদেশের সর্ববৃহত্তম paikari market islampur, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। দেখছেন ডিজাইন দেখেন একদম চেয়ে থাকবে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা, ঠিক আছে? 620 টাকা। কেউ যদি 50 পিস ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন নেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, তাহলে একদম ডিসকাউন্ট 50 পিসে প্রতি পিসে 20 টাকা করে, মানে 1000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এটার কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থেকে মাত্র 620 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর থাকবে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ওড়না থাকবে 5 হাতের নামার জন্য, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে খুলে দেখাচ্ছি, চারটা করে কালার থাকবে, দুইটা করে খুলে দেখাচ্ছি এবং দুইটা করে কালার কিন্তু এমনিতেই দেখাই দিচ্ছি। সো আপনারা একটু বুঝে নেবেন, আর তাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান করে দিব। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন। আপনি ড্রেস নিয়ে যত প্রশ্ন জানার থাকলে অবশ্যই আমাকে কল দিবেন, ঠিক আছে? বা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। এই যে দেখেন মাত্র 620 টাকা হোলসেল প্রাইস, 620 টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম আনকমন ডিজাইন। এটা হলো মালহার ড্রেস। আজকে যে একটা প্রাইস দিব আপনাদেরকে একদম মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? প্রাইসটা দিব একদম চিন্তার বাইরে, এত রিজনেবল প্রাইস দিব। মালহার ড্রেস দিয়ে দিব 620 টাকায়, 620 টাকায় পাকিস্তানি মালহারের মাস্টার কপি কালেকশন, খুবই সুন্দর কালেকশন, যেটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের 750 টাকা। ঈদ পরবর্তী ফার্স্ট ডিসকাউন্ট কিন্তু আমরা এই ড্রেসগুলো নিয়ে দিয়ে দিচ্ছি 620 টাকা করে। এটা ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইড যদি আমি দেখাই, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না 5 হাত, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না, মাইপে নিতে পারবেন, ঠিক আছে? কালারগুলো দেখেন খয়েরি কালার হবে এবং এটা হলো লাল টাইপের একটি কালার হবে এবং হবে ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক কালারটাও আপনাদেরকে খুলে দেখাবো, খুবই সুন্দর কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র 620 টাকা এই ড্রেসগুলো। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট, শুধুমাত্র স্ক্রিনশট, 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন পরবর্তী ডিজাইন খুবই সুন্দর, একদম চমৎকার কালেকশন। আসলে এইগুলো যে 620 টাকার ড্রেস আপনিও বিশ্বাস করতে পারবেন, এত সুন্দর কালেকশন মাত্র 620 টাকায় দিচ্ছে। এটা কিন্তু ফারিয়া কালেকশন ছাড়া সম্ভব না ইনশাল্লাহ। 100% কোয়ালিটি ফুল, একদম 100%। এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। প্রাইস থাকবে 620 টাকা। স্ক্রিনশট দিবেন, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না 5 হাত, নামাজি ওড়না, যার লাগবে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর কালেকশন। ফারিয়া কালেকশন সবসময় চেষ্টা করে আপনাদের বেস্ট কালেকশনগুলো এনে দেওয়ার জন্য। এই যে দেখেন পরবর্তী কালেকশন, খুবই সুন্দর কালেকশন, সেরা কালেকশন। যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন 510 টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে। এটা হলো ড্রেসটা। পরবর্তী ডিজাইনটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন এবং কালারগুলো দেখেন একদম চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি। স্ক্রিনশট দিতে ভুলবেন না। মাত্র 620 টাকা হোলসেল প্রাইস প্রত্যেকটা কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম নিত্য নতুন আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি কিন্তু, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নাকি ব্যবসা করেন বিশেষ করে তাদের কাছে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনার ক্ষতি নেই, আপনার বরঞ্চ আজকে না হয় একদিন হলেও উপকার হবে। আপনি কিন্তু ড্রেস সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। ব্যবসা করতে হলে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। আপনি শুধু ড্রেস এক দোকান থেকে নিচ্ছেন এইটা গুরুত্বপূর্ণ না যে দোকানদার আপনার কাছ থেকে বেশি রাখছে না কম রাখছে। এই জন্য কিন্তু বলি ব্যবসা রিলেটেড যত ব্লগ আছে সব দেখার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার ব্যবসা না করলেও আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। কোন থ্রি পিসের দাম কত, আপনি ব্যবসা না করলেও আইডিয়া হয়ে যাবে। প্রাইস 620 টাকা, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশট, যার লাগবে স্ক্রিনশট। আজকে লাস্ট একটি কালেকশন, লাস্ট ডিজাইন এটা, ঠিক আছে। প্রাইস 620 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 620 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম লেটেস্ট কালেকশন। এছাড়া কিন্তু আমাদের পাকিস্তানি মালহার, আমাদের নিজস্ব প্রোডাকশন পাকিস্তানি মালহারে কিন্তু আমরা সুপার অফার দিয়ে দিচ্ছি। এগুলো মাত্র 820 টাকা করে কিন্তু আপনারা পাকিস্তানি মালহার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 820 টাকা। যে প্রাইসটা আপনারা কোথাও পাবেন না, একদম 100% গ্যারান্টি। যারা নাকি পাইকারি নেবেন শুধুমাত্র 20 পিস পাকিস্তানি মালহার নিলে 820 টাকা, ঠিক আছে। এটা হলো আজকে লাস্ট কালেকশন, ব্ল্যাকের মাঝে ডিজাইন দেখেন, পাতাগুলো দেখেন একদম মনে হবে জীবন্ত ফুলের বাগান, ঠিক আছে। অসাধারণ কালেকশন, প্রাইস 620 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা ফ্রন্ট পার্ট, এই যেটা ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে। ড্রেসের কোয়ালিটি একদম 100% পাবেন, ঠিক আছে। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, ফারিয়া কালেকশন। তাও যদি কার চিনতে অসুবিধা ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।